চাইছি অবৈধ সম্পর্করে, পাই নাই, দোষ দিছি আল্লাহরে। রব বলে, বান্দারে, তোর এই সামান্য জীবনে তোর চাওয়া কদ্দূর হতে পারে? আরে তোর রব তো এমন রব যিনি তোর মতো 3.5 হাতের বান্দা নয়, শুধু বিশাল আকার আসমানকে খুঁটিবিহীন ছাদ বানাই রাখতে পারে। সুবহানাল্লাহ। তোর রব তো এমন রব যেই রবকে এই পৃথিবী মাটি পানির উপরে ভাসাই রাখতে পারে। আরে বান্দা, তোর এত টেনশন কি? তুই একটা কাজ কর না, মনটাকে কন্ট্রোল করে, বিবেকটাকে শান্ত করে তুই বান্দা কোন রকম আমার হয়ে যা, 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 তুই আমার হয়ে যা, আমি রব তোর হয়ে যাব, আমি রব যার হয়ে যাব, কুল কায়নাত তার কদমের মধ্যে চলে আসবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সৈয়দ মোকাররম বারী সাহেব, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
রসুলের উম্মত, আল্লাহর বান্দা সবাই একবার বলেন সুবহানাল্লাহ। গর্জনটা এমন ভাবে দেন আল্লাহর নামের প্রশংসা যেন শয়তানের গালে জোতার বাড়ি পড়ে, এমন ভাবে একটু গর্জন দিয়ে বলেন সুবহান। কারণ বান্দা যখন রবের প্রশংসা করে, রহমান যেমন খুশি হয়, শয়তান তেমন নারাজ হয়। তো সুবহানাল্লাহ কার প্রশংসা? জোরে বলতে হবে কার? আপনি যখন আলহামদুলিল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, তখন শয়তানের পেটে কামড়ানি উঠে। এবার জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সিস্টেমটা সহজ, জটিল আমরা বানিয়েছি। যুবক ভাইরা প্লিজ, ভাইয়া প্লিজ একটু, ওই আমার একটু বদ অভ্যাস আছে, আওয়াজ আসলে একটু মনোযোগ নড়ে যায়। এবার বলেন, সফল হতে চান না ব্যর্থ হতে চান? একবার মরে গেলে আর আসার কোনো সুযোগ, চান্স কয়টা? এবার আপনার সিদ্ধান্ত, এই সময়টাকে, এক সেকেন্ডটাকে, এক মিনিটটাকে তর্ক করে কাটাবেন, ঝগড়া করে কাটাবেন, মামলা দিয়ে কাটাবেন, ঠেলাঠেলি করে কাটাবেন, নাকি প্রেম ভালোবাসা দিয়ে, মহাব্বত দিয়ে নিজেও শান্তিতে থাকবেন, অপরকে শান্তিতে রাখবেন? এটা আমি আপনার বিবেকের উপর ছেড়ে দিয়েছি। তবে মনে রাখবেন, এই পৃথিবী আজ পর্যন্ত কোনো ঝগড়াটে মানুষ শান্তিতে আছে বলে এমন রেকর্ড পাওয়া যায়নি। আর একটু জোরে বলেন না। চার দোকানে বসে চায়ের মুখে চুমুক দিয়ে দিয়ে মানুষের নামে বদনামকারী শান্তিতে আছে, আমরা এমন রেকর্ড কোথাও দেখতে পাইনি। অন্যকে কষ্ট দিয়ে কেউ শান্তিতে আছে এমন রেকর্ড দেখতে পাইনি। এবার আমার যুবক ভাই বলবে, না ভাই আপনার কথা একটু মিসিং আছে। আমি বললাম কি? কয় হেতি আমারে সেগা মাইরা তো বালাই আছে। সেগা মাইরা
বালাই আছে।
আমি বললাম, ভাই তুমি আমার কথাটাই বুঝো নাই। হারাম কাজে সেগা মারছে মানে সে তোমার উপকার করছে। আর একটু জোরে বলা না রে ভাই। মদ খাইলে আমার জীবন শেষ, কেউ যদি আমার থেকে মদটা কাইড়ে নিয়ে যায়, সে আসলে আমার লস করে নাই, উপকার করছে। যে সেগা দিছে, বিয়ের আগে।
হারাম সম্পর্কে তারে ধন্যবাদ দাও। অবং তোরে ধন্যবাদ, ও ভাই তোরে ধন্যবাদ, তুই আমাকে একদিন হলো আল্লাহর অপছন্দীয় হারাম কাজ থেকে তুই আমাকে বিরত রাখার সুযোগ করে দিয়েছিস, সেজন্য তোরে ধন্যবাদ।
কি বলে সাকা খাইয়া বেকা হইয়া। এবার বলেন, আপনি যদি এটা খান আপনারটাই না শেষ হবে, যার জন্য খাবেন তার কোনো লস হবে। এবার আসেন, আমি কেন কথাটা তুলছি, প্লিজ একটু মনোযোগ, যুবক ভাইরা একটু সাবধান, একটু সাবধান। কারণ আজকে আপনি শুধু আপনার পরিবারের সম্পদ নয়, এলাকার সম্পদ নয়, আপনি দেশেরও সম্পদ, আপনি ইসলামেরও সম্পদ। আপনাকে সবকিছু একটু মেজারমেন্ট করতে হবে। এবার বলেন, আমরা সবাই কয় দল? জোরে বলেন না, কয় দল? বিভিন্ন পরিচয়কে পিছনে ফেলে আমরা আল্লাহর বান্দা এবং রসুলের উম্মত হিসেবে আমরা কয় দল? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই যে ক্যামেরা আবিষ্কার, এই ক্যামেরা আবিষ্কারের পিছনে মুসলমানের কোনো অবদান? লাইটের পিছনে অবদান? মাইকের পিছনে অবদান? বর্তমান সারা পৃথিবী তিনটা সাবজেক্টের উপর নির্ভর করে, একটা হচ্ছে আর্টস, একটা হচ্ছে কমার্স, আর একটা হচ্ছে, জোরে বলতে হবে, একটা হচ্ছে আর্টস, একটা হচ্ছে কমার্স, আর একটা হচ্ছে সায়েন্স। আপনি মানেন কিংবা না মানেন, পৃথিবী এখন এই গতিতেই চলতেছে। এবার আমি যুবক ভাইদেরকে একটু যদি প্রশ্ন করি, সারা পৃথিবীর মধ্যে কোনটার ডিমান্ড বেশি, আর্টস, কমার্স, সায়েন্স? লাইটের পিছনে, ক্যামেরার পিছনে, মাইকের পিছনে, ঘড়ির পিছনে, মোবাইলের পিছনে, ইলেকট্রিকের পিছনে, জেনারেটরের পিছনে, গাড়ির পিছনে, অটোর পিছনে, ব্যাটারি চালিত রিক্সার পিছনে, সবকিছুর পিছনে। এই অটো বাস সবাই শুরু করে রয়েছে। আর একটু জোরে না, A square plus twice AB plus, এই বীজগণিতের সূত্রধারক যিনি কে? আল জাবের, আলজেব্রা বলা হয়, আল জাবের। আমি শুধু আমার ইয়ং জেনারেশনের ভাইদের কাছে একটু নলেজ দিতে চাই। আজকে থেকে 200-250 বছর পিছনে যদি যান, সারা বিশ্বের মধ্যে কোন জায়গায় এই কালিমা পড়নে ওয়ালারাই অবদান রেখেছে চিকিৎসা বিজ্ঞানে, সৌরজগতে, ভূতত্ত্বের মধ্যে, বিজ্ঞানের মধ্যে, কমার্সের মধ্যে, সূত্রের মধ্যে, আবিষ্কারের মধ্যে। এইভাবে না সেইভাবে। আজকে সে মুসলমান জাতি পিছাই পড়ে গেল কেন? একটু আপন জায়গা থেকে ভাবুন, আপনি দেখতে পাবেন এই বহির্বিশ্ব যারা আছে, যারা মুসলমানদের উন্নতি চায় না, তারা দেখতেছে এই মুসলমানদেরকে দমানোর কোন শক্তি পারমাণবিক বোমার কাছে নাই, অস্ত্রের কাছে নাই, হামলার কাছে নাই, শক্তির কাছে নাই, ডলারের কাছে নাই। কারণ মুসলমানদের কাছে আছে আল কোরআন, মুসলমানদের কাছে আছে রাহমাতুল্লিল আলামিন নবীর মতো শিক্ষক। এই মুসলমান যদি ওনাদেরকে ধরে রাখে, মুসলমানকে দাবাই রাখা যাবে না। তাই তারা কৌশল করে আজকে মুসলমানদের ভিতরে বাই বাইয়ে যুদ্ধ লাগাই দিয়েছে, যেন তারা গবেষণা করতে না পারে।
আপনি মনে করতেছেন
যারা স্বামী স্ত্রী আছেন, বিবাহিত আমার ভাই বোন আছেন, আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, কারণ আপনার বিবাহ হয়নি, রব পছন্দ করেছেন, বিবাহ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামীকে বাছাই করেছেন কে? বাছাই করেছেন কে? এবার আপনার স্বামীর বিরুদ্ধে কেউ যদি এসে বলে, আমার বোন, আপনি বলবেন তোমাকে আমি ভালোবাসি, ভালোবাসার জায়গায় থাকো, আমার স্বামীর বিপক্ষে আমি একটা কথাও শুনতে রাজি না, আমার স্বামী যেমনই হোক, এটা স্বামীটা আমার, আমারটা আমি বুঝবো, তোমার কথা বলার দরকার।
আর স্বামীকে যাইয়া যদি কেউ বলে যে তোর বউ এমন করছে, আমার বউ করছে, তোর কিতা?
জোরে বলেন না রে ভাই,
আমার ঘরে করছে, তোর কি? আমার বউরে যা করার আমি করব, তৃতীয় পক্ষ নাক গলার কোনো সুযোগ নাই। এইভাবে চলতে থাকলে পৃথিবীতে সংসার
ডিভোর্সের হার দিন দিন কমতেই থাকবে, কথা বলেন ঠিক? কারণ আপনারা স্বামী স্ত্রী আলাদা হয়ে যাচ্ছেন, ছোট বাচ্চাটা কার কাছে যাবে? আপনার সাথে আমার বনে না, তো আপনি ওদিকে আমি ওদিকে, বাচ্চাটা কোন মুখে দাঁড়াবে একটু বলেন না আমাকে। শেষ পর্যন্ত বাচ্চাটা কিছুক্ষণ এদিকে লাথি খায়, কিছুক্ষণ এদিকে লাথি খায়। আর একটু জোরে বললে তো হবে, ঠিক কিনা?
ইসলাম হচ্ছে কোড অফ লাইফ। সমস্ত মানব জীবনের হাজার প্রশ্নের সমাধান দিতে পারে
একমাত্র ইসলাম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে ইসলামকে নিয়ে চলার তৌফিক দান করুন। কত পক্ষ? সেজন্য আপনি আমাকে দুশ্মন মনে করতেছেন, আমি আপনাকে দুশ্মন মনে করতেছি, লাগাই দিয়েছে কিন্তু ঝগড়া তারা। আর একটু জোরে বলেন। এবার আমি আপনাদেরকে বলি,
কেন ওই গালিদাতা কষ্টদাতারা সে মনে রাখছে, কথাটা মনে রাখছে,
কথাটা মনে ঢুকাইছে, স্যারের কথাটা কান দিয়ে ঢুকাইছে, বাইরে গেছে। এবার বলেন আমরা চালাক না বোকা? ওগুলা রাখা দরকার ছিল এখানে, এগুলার গুলো এখানে রাখছি, এখানের গুলো এখানে রাখছি, পুরা উল্টা সিস্টেম। সেজন্য আমরা সবসময় জিরোতে থাকি, কথা বলেন ঠিক কিনা? এবার একটু খেয়াল করবেন আল্লাহর ওয়াস্তে, আমাদের জ্ঞান অর্জনের মাধ্যম বই, ইংরেজিতে বুক, আরবিতে কিতাব।
আমাদের জন্য আল্লাহ একটা ধর্মীয় গ্রন্থ দিয়েছেন যার নাম কোরআন, কিন্তু সেই কোরআন কোরআনও কিতাবও।
জালিকাল কিতাব, কোরআনও শব্দ একটু একটু জোরে বলতে হবে, কোরআনও। আল্লাহ কোরআনও কিতাবও কয় নাম দুইটা, জিনিস একটা। কোরআনের ধারা ভিন্ন, কিতাবের ধারা ভিন্ন। মাওলা মামলা তো বুঝলাম না।
রব্বে করিম বলে জ্ঞান অর্জনের জন্য একটা সময় মানুষ কিতাবের উপর নির্ভর হবে, বুকের উপর নির্ভর হবে, বইয়ের উপর নির্ভর হবে। তোমার হাতে থাকবে বাংলা বই, তোমার হাতে থাকবে উর্দু বই, তোমার হাতে থাকবে ফার্সি বই তোমার হাতে থাকবে, গণিতের বই তোমার হাতে থাকবে, সায়েন্সের বই, আর্টসের বই, কমার্সের বই, ফিজিক্সের বই, কেমিস্ট্রির বই, ম্যাথমেটিক্স বই, জিওগ্রাফির বই, ভূতত্ত্বের বই, পানিতত্ত্বের বই, সৌরজগতের বই তোমার হাতে থাকবে। এই বিভিন্ন নক্ষত্রের বই তোমার হাতে থাকবে, বিজ্ঞানের বই তোমার হাতে আমি আল্লাহ তুলে দিলাম। কোরআনের মতো একটা বই, যেই বইটা সমস্ত বইয়ের উপরে উপরে থাকবে, যেই বইয়ের জ্ঞানের সামনে কোনো বইয়ের জ্ঞান দাঁড়াতে পারবে না, এটার নামে কোরআন, এটার নামে কিতাব।
আল কোরআনের আলো ঘরে ঘরে চলো।
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। ভাই, কিতাবটার নাম কি?
আল কোরআন।
গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা, একেবারে দেখা দাও যদি ও গো কামলিওয়ালা। রাসূলের উম্মত আরেকটু জোরে, একেবারে দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের। এবার শোনা যাবে কার আওয়াজ কতটুকু আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা, একেবারে দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একেবারে দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। বলি সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
উচ্চ আওয়াজ একবার ডান হাত তুলে বলেন মারহাবা।
আর একটু জোরে বলেন মারহাবা।
এবার হাত নামান, কোন জিনিস আল্লাহ আমাদেরকে দিয়েছেন দেখেন, কোরআনও কিতাবও। এবার বলেন আর্টসের ভিতর সায়েন্স, সায়েন্সের ভিতর কমার্স, কমার্সের ভিতরে বায়োলজি, বায়োলজির ভিতরে ফিজিক্স, ফিজিক্সের ভিতরে কেমিস্ট্রি। কিন্তু কোরআন এমন একটি কিতাব যেটার ভিতর সব আছে।
হুজুররা কি জানে? আমি কই ঠিক আছে হুজুর, যখন আপনি আঙ্গুলটা আমার দিকে বলবেন তাহলে আমি বলবো কিচ্ছু জানি না, কিন্তু এই হুজুর বলে আঙ্গুলটা যখন আবু হানিফার দিকে করবেন, হুজুর বলে আঙ্গুলটা যখন আব্দুল কাদের জিলানীর দিকে করবেন, হুজুর বলে আঙ্গুলটা যখন সাহাবায়ে কেরামের দিকে করবেন, এতটুকু মনে রাখবেন আপনাদের জ্ঞান শেষ হয়ে যাবে,
ওনাদের জ্ঞান শেষ হবে না। কেন জানেন? আল্লাহ। এবার একটু বলেন মারহাবা। এবার শুনেন, তর্ক অনেক করছেন, নিজে বাঁচলে বাপের নাম। আমরা সব সময় অন্যরা মাইরা নিজে বাঁচতে চাই, এর লাগে নিজেও মইরা জায়গা। আমরা তো সিস্টেম জানি না। পানির অপর নাম, আবার সেই পানির মধ্যে যখন ডুবতে যাবেন, পানির অপর নাম, আবার সেই পানিতে যখন আর্সেনিক হইয়া যায়, হিসাব আছে না? সবসময় বলেন হিসাব আছে না? প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে। শুনুন, আমরা কোরআন নিয়ে পড়ি, সওয়াব কামাই, অর্থ করি, ব্যাখ্যা করি, ইসলাম বোঝার চেষ্টা করি। গবেষণা, গবেষণা আমি বলবো কেন, আপনারা বলেন গবেষণা। টাইমই নেই। আমরা কোরআন খুলি দুই কারণে, হয়তো অন্যের দোষ ধরার জন্য, আর না হয় সওয়াব কামানোর জন্য। গবেষণার জন্য আপনি লাস্ট কখন কোরআন খুলেছেন নিজেকে প্রশ্ন করে দেখেন। বেশিরভাগ সময় আমরা কোরআন খুলি মানুষের দোষ ধরার জন্য, আর না হয় সওয়াব কামানোর জন্য। অথচ আল্লাহ আমাদেরকে যেটা দিয়েছেন সেটা শুধু সওয়াবের কিতাব নয়। পৃথিবীর বুকে যে কোনো জায়গায় কোরআনকে যদি নেওয়ার মতো নিতে পারেন, মাথা উঁচু করে আসতে পারবেন, মাথা নিচু করতে হবে না। বলেন আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার একটা প্রশ্ন করবো, যার যেটা মন চায় উত্তর দিবেন। তওরাত, জবুর, ইনজিল, কোরআন আসমানি কিতাব কিনা? এবার বলেন তওরাত কার বাণী?
আল্লাহ।
জোরে বলতে হবে।
আল্লাহ।
জবুর কার বাণী?
আল্লাহ।
ইনজিল কার বাণী?
আল্লাহ।
কোরআন কার বাণী?
আল্লাহ।
তওরাতে যা আছে তা কার কথা? জবুরে যা আছে তা কার কথা?
আল্লাহ।
ইনজিলে যা আছে তা কার কথা?
আল্লাহ।
কোরআনে যা আছে তা কার কথা?
আল্লাহ।
এবার আমি প্রশ্ন করব, যার যেটা মন চায় উত্তর দিবেন। তওরাত, জবুর, ইনজিল, কোরআন চারটে কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কোনটা?
কোরআন।
জোরে বলেন, জোরে বলেন। কেন? হইলে তো চারোটা শ্রেষ্ঠ হওয়ার কথা, কারণ চারোটা তো আল্লাহর বাণী।
তওরাতের ভিতর বাণী কার? জবুরের ভিতর বাণী কার? কোরআনের ভিতর বাণী কার? তো শ্রেষ্ঠ হলে তো চারিটা হওয়ার কথা। এই প্রশ্ন যেখানেই করেন সবাই বলবে কোরআন। কেন? এবার কোরআন উত্তর দেয় সবগুলাতেই বাণী আল্লাহর। এটা যেমন সত্য, আরে কোনটা কার উপর এসেছে সেটা দেখো না। তওরাত, জবুর, ইনজিল যার উপর এসেছে, কোরআন তাদের ইমামের উপর এসেছে। আল্লাহু আকবার। এবার দেখেন ভাগ্য গুণে ওই নবীটা আমরা পাইছি।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কয় না। এখানে মুসা নবীর উম্মত থাকলে শোনার দরকার নাই, ঈসা নবীর উম্মত থাকলে কান বয়রা করে লান সমাধান। আমাদের নবীর গ্রুপ যারা আছেন তারা মনটা দিয়ে শুননা। নবীটাকে আল্লাহ দয়া করে আমাদেরকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার শুনেন, আল্লাহ আমাদের নবীকে পাঠাইছেন সবার শেষে, বানাইছেন সবার। একটু জোরে কন না। তো পাঠাইবাই যদি শেষে, বানাইলা কেন আগে?
সুবহানাল্লাহ, বেশক বেশক বেশক।
না, হয় নাই, হয় নাই। নবীর উম্মতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আবারও বলছি, এই মুহূর্তে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। বানাইলা আগে, পাঠাইলা শেষে। শেষেই যদি পাঠাইবা, বানাইলা কেন আগে?
হায় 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 হায়।
এবার সেই বানানো থেকে নবীর আসা পর্যন্ত মাঝখানে কয়জন নবী গেছে? মাত্র একজন, দুইজন। এক কিতাবে কয় 1,24,000, 2,24,000, 3,24,000। মতান্তরে আমরা যাব না, এতটুক তো বলতে পারি 10,000। তো 10,000 জন যেহেতু পরেই পাঠাবা, 10,000 জন পরের লাস্টের আগে বানাইতা। আমাদের ভাগ্য কত ভালো, শুধু নিজের যোগ্যতা না বুঝার কারণে আজকে নিজের ঘরে নিজে দাম পাচ্ছি না। বউ হয়ে জামাইয়ের কাছে দাম নাই, জামাই হয়ে বউয়ের কাছে দাম নাই। আজকাল তো এমন পরিস্থিতি চলে গেছে, নিজের সন্তানেরা পর্যন্ত মা বাপকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে, নিজের সম্মান নিজেই হারাই ফেলছে। আজকে যারা সন্তান না মা বাবার সাথে বেয়াদবি করছে, আমি সবসময় সন্তানদের দোষ দিই না, এখানে মা বাবারও গাফলতি আছে। ওই ছোটবেলার থেকে বাবা বাবা ওখানে যাইও না, ওখানে চিচিরি খাবে। আরবি এগুলো কি করা, মাম্মি ড্যাডি এগুলো বলো। প্রথম কথা মনে রাখবেন, এই কথা জীবনে ভুলবেন না, প্রত্যেকটা ঘটনার পিছনে একটা ঘটনা আছে। রাস্তায় যাওয়ার সময় যদি দেখেন যে কেউ ঝগড়া করতেছে, মাথায় বলবেন এখানে ঘটনার পিছনে একটা ঘটনা আছে, না হয় কোনো পাগলের রাস্তায় দাঁড়ায় এমনি এরকম করে না। মনে থাকবে এটা? আরো জোরে বলেন, মনে থাকবে এটা? যতক্ষণ কারণের গোড়ায় যাবেন না ততক্ষণ, যেমন পুলিশ আছে শ্রদ্ধা আমরা করি, কিন্তু সবচাইতে মারাত্মক বলা হয় সিআইডি কে। সিআইডি কে কেন মারাত্মক বলা হয়? সে ঘটনার গোড়ায় চলে যায়। এফবিআই সিবিআই কে এত সম্মান কেন দেওয়া হচ্ছে? তারা তদন্ত করতে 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 ওই গোড়ায় চলে যায়, শেষ পর্যন্ত দেখা যায় ওই জায়গায় আসামিটা আর আসামি নাই, আর এক আসামি বইয়া রয়েছে আমার মতো হুজুরে। আমি কি বুঝাতে পারছি কথা? সেজন্য সবসময় ব্রেনটাকে একটু রিল্যাক্স রাখবেন। হুট করে শুনলে কি তা কইছ তুরাইলাম, আপনি ফেল, আপনি ফেল। কথা বলেন, যদি সাকসেস হতে চান স্থির ক, আমি শুনি, আগে বুঝা লই, বুঝা লই, বুঝা লই। 10টা কথার একটা বলবেন, এমন কথা বলবেন যে কথাটা কেউ ফেলতেই পারবে না, অন্তত মাথায় নিবে উনি যেহেতু বলেছে নিশ্চয় গবেষণা করে বলেছে। এবার দেখেন, আমাদের নবীর এই পৃথিবীতে আল্লাহ পাক নবী রসুল পাঠালেন কোথায়? মঙ্গল গ্রহে না পৃথিবীতে? ভাই কষ্ট না হলে একটু জোরে বলেন কোথায়? এবার সেই লিস্টিটা করছেন কে? নবীর লিস্টি করছেন কে? রসুলের লিস্টি করছেন কে? এবার সেই লিস্টির মধ্যে সিরিয়াল করছেন কে? এবার নবী কি নবী হয়েছেন নাকি আল্লাহ নবীদেরকে বাছাই করেছেন? তাহলে আল্লাহ বাছাই করছেন। একটু খেয়াল করবেন, আমরা বান্দা হয়েছি, নবীরাও বান্দা, কিন্তু নবুয়তের দায়িত্ব দেওয়ার জন্য বাছাই করেছেন কে? আল্লাহ নিজেই বাছাই করেছেন। এই বাছাইকে কোরআনের ভাষায় বলা হচ্ছে, একটু খেয়াল করবেন, সময় সংক্ষিপ্ত, ইন্নাল্লাহ আস্তাফা আদামা। এই সমস্ত কোটি কোটি বান্দার ভিতরে এবার আল্লাহ নবী বানানোর ইচ্ছা করলেন। এই নবী বানানোর জন্য আল্লাহ বান্দাদের ভিতর থেকে কিছু বান্দাকে আলাদা করলেন। এই তুমি আলাদা আসো, এই তুমি আলাদা আসো, এই তুমি আলাদা আসো, এই তুমি আলাদা আসো, এই তুমি এক সাইডে আসো, এই তুমি এক সাইডে আসো। এই হাজার কোটি বান্দাদের ভিতরে আল্লাহ এবার নবীদেরকে আলাদা করতে লাগলেন, নবীদেরকে আলাদা করতে লাগলেন। কোরআনের ভাষায় ইন্নাল্লাহ আস্তাফা আদামা, হাজার কোটি বান্দাদের ভিতরে আল্লাহ যাদেরকে আলাদা করেছেন ওনারা হচ্ছেন আদম নবী, মূসা নবী, ঈসা নবী, দাউদ নবী, সুবহানাল্লাহ জোরে বলবেন না, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, ইসহাক নবী, ইউসুফ নবী, ইমরান নবী, দানিয়াল নবী, আইয়ুব নবী, ইউসুফ নবী, আইয়ুব নবী, দাউদ নবী, ইয়াকুব নবী, ইমরান নবী। বাছাই করতে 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 হাজার কোটি বান্দাদের ভিতর থেকে আল্লাহ যাদেরকে স্পেশাল ভাবে প্রথমে বাছাই করেছেন ওনারা হচ্ছেন ইস্তাফাওয়ালা। আর সবার ভিতরে একজন যাকে আলাদা করে বাছাই করেছেন তিনি হচ্ছেন মোস্তফা সমস্ত বান্দাদের থেকে আলাদা করছেন নবীদেরকে, আদম নবী, মুসা নবী, ঈসা নবী, এদের ভিতর থেকে আল্লাহ যাকে একজনকে বাছাই করছেন উনি হচ্ছেন মোস্তফা, যাকে আমরা পাইছি। এখনো শুনি নাই আমি। এবার নবীরে পাইয়া যারা খুশি তারা ডান হাত তুলে একবার কোন মারহাবা। আরেকটু জোরে বলেন না,
আরেকটু চিল্লাই বলেন।
এবার আসেন হেকমত কার? জোরে বলেন হেকমত কার? নাক কয়টা? জোরে কোন, নাক কয়টা? ছিদ্র কয়টা? দুই ছিদ্র, রাস্তা কয়টা? হ্যাঁ, তো নাকও একটা, ছিদ্র একটা, রাস্তাও একটা। ছিদ্র কেন আল্লাহ দুইটা দিল? আল্লাহ কয় আমি দিছি, বুঝে শুনে দিছি, শীতকাল আইলে বুঝবি। সারা শরীর দাঁড়ানোর জন্য হাড়ের দরকার, নরম হাড় না শক্ত হাড়? ভাইয়া বলেন না প্লিজ, নরম না শক্ত? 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 আরো জোরে। এবার এটার যদি এটার মতো হইতো রাত্রে শুইতেন কেমনে? কখনো তো বাবার টাইম হয়। আচ্ছা বলেন তো, এই স্যারে যে কইছে কান টাইনা সিরিয়ালে মু, কান কোনটা? কই তো কান। এটা যদি কাটতে যায় তারপরে মানুষ শুনবে কি শুনবে না? কান তো কাটতে গেছে, শুনে কেমনে? তো কান কো, কান কো? যেটারে এতদিন আমরা কান মনে করছি এটা কিন্তু কান না, এটা কানের কভার। শুনে কি দিয়া?
কান দিয়া।
কানটা তো কাটতে গেছে, তারপরও শুনি, মানে কি ভিতরে কান, বাইরে একটা কভার। এবার আপনি শুধু আপনার কান নিয়ে, অনেকে বলে রব খুঁজে পাই না, আমি কই ভাই রব খোঁজার জন্য বেশি কিছু দূরে যাওয়ার দরকার নেই, তুমি ভাইয়া তোমার নিয়ে গবেষণা করো, তোমার রবকে তুমি খুঁজে পেয়ে দেখছেন না মন? আর একটু জোরে কর না, দেখছেন না মন? হুট করে যায় কানের লতিতে যাই ধরে, ও বোন কানের লতিতে ধরলি কেন? কয় এখানে একটু অ্যান্টিবায়োটিক আছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। এবার আসেন, এই কানের এই নরম হাড্ডিটা যদি এটার মতো শক্ত হইতো সারা রাত ঘুমাইতে পারতাম না। কারণ আপনি 8 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমান, একটা মানুষ যদি সোজা হয়ে 8 ঘন্টা ঘুমায় সে সকালবেলা আর উঠতে পারবে না, সব প্যারালাইসিস হয়ে যাবে। একটু আগে আমার মুরব্বী একটা দাঁড়াইতে পারে নাই, আপনারা দেখেছেন কেন? পা ঝিম ধরে গেছে, রক্ত সঞ্চালন না হলে পা ঝিম ধরে যাবে। আপনি যদি এইভাবে শুয়ে থাকেন আপনার সারা শরীর ড্যামেজ হয়ে যাবে। রব্বে করিম এমন একটা সিস্টেম দিয়েছে, বাঁকা হবে, ভাঙবে না, ভাঙবে না।
সুবহানাল্লাহ বলেন না রে ভাই, ঠিক বললে সওয়াব হইতো না, কিন্তু সুবহানাল্লাহ বললে প্রতি জায়গায় জায়গায় সওয়াব হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার প্রতিটা কাজে হিকমত এবার আমি বলবো, আপনারা শুধু বলবেন, আদম থেকে আমাদের নবী পর্যন্ত কালিমা ছিল কি ছিল না?
আছে।
এবার আমাদের কালিমাটা একটু সবাই মিলে বলেন লা ইলাহা, আরেকটু জোরে, আরেকটু জোরে, লা ইলাহা। এবার আমি পড়ছি, আপনারা শুনেন। কালিমা হচ্ছে একটি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু অংশ হচ্ছে দুইটি। লা ইলাহা ইল্লাল্লাহ এক অংশ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরেক অংশ। লা ইলাহা ইল্লাল্লাহ প্রশংসা আল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ প্রশংসা হচ্ছে নবীর। লা ইলাহা ইল্লাল্লাহ যেখানে প্রশংসা আল্লাহর সেটাকে বলা হয় তৌহিদ, যেখানে প্রশংসা নবীর সেটাকে বলা হয় রিসালাত। তাহলে তৌহিদ রিসালাত সমন্বয় করে দিল কে? জোরে বলতে হবে, ইমানে গর্জন দিয়ে বলেন কে? এবার বলেন আদম নবীর সময় এই কালিমা ছিল কি ছিল না? কিন্তু আমাদের নবীর জায়গায় কার নাম ছিল? যার যুগ তার নাম, বুঝবেন, যার যুগ। এবার আদম নবী যখন আসলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আগের অংশ কিন্তু ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। এবার আদম নবী যখন চলে গেলেন আল্লাহর হুকুমে যখন আরেকজন আসলেন, আদম নবীর নাম কেটে গেল, আরেকজনের নাম যোগ হয়ে গেল, ওই নবী চলে গেল, আরেকজনের নাম যোগ হয়ে গেল, ওই নবী চলে গেল, ওনার নাম কেটে আরেকজনের নাম যোগ হয়ে গেল। এভাবে বোঝার জন্য বলি, ইব্রাহিম যখন চলে গেল, ইব্রাহিমের পরে নূর নাম যোগ হয়ে গেল, নূহ যখন চলে গেল, নূর পরে দাউদের নাম যোগ হয়ে গেল, দাউদ যখন চলে গেল ইউসুফের নাম। আল্লাহ নামটা ঠিক আছে,
পরেরটা চেঞ্জ হচ্ছে। এবার জিবরাইল বলে, আল্লাহ তোমার নবীরে পাঠাও। কয় এখনো সময় হয় নাই, আসুক।
উম্মতের আওয়াজ আর একটু জোরে হবে না?
এখনো সময় হয় নাই, আসুক। আল্লাহ সময় কখন হবে? কয় আমি জানি কখন হবে।
আল্লাহ কখন? কয় এমন ভাবে পাঠাবো আমার নবীর পরে আর কোন নবী থাকবে না, কিয়ামত পর্যন্ত ওনার নাম কাটার মতো
কেউ থাকবে না।
তা কিয়ামত আমি রবের নামের পাশে আমার মুস্তাফার নাম থাকবে, আমার মুস্তাফার নাম থাকবে। ভাগ্যক্রমে ওই মুস্তাফা নবীর উম্মত আমরা হয়েছে।
বিশ্ব নবীর বিশ্ব উম্মত জিন্দাবাদ জিন্দাবাদ, বিশ্ব নবীর বিশ্ব উম্মত।
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ। এবার বলেন আপনারা খুশি না নারাজ? জোরে বলেন খুশি না নারাজ? আরো জোরে বলেন খুশি না নারাজ? মনোযোগ এদিকে দেন, তাহলে আমার কথাটা শেষ করছি। প্রত্যেকটা কাজে কারণ পাওয়া গেছে না? এটা কি? না না না, ওই মসজিদ না, এটা মসজিদ না, এটা কি?
স্কুল। এই মসজিদটা এখানে না হয়ে এখানেও তো হতে পারত। আপনাদের জীবনে দেখছেন কিনা জানি না, আমি বলছি কিছু কিছু জায়গায় গিয়ে বেড়াইতে গিয়ে আপনারা এমন জায়গায় মসজিদ দেখেন যেটা দেখার পর আপনাদের বিবেক বলে এখানে না হইলে অন্য জায়গায় হইলে মসজিদটা আরো ভালো হইতো। রাস্তার কোনার মধ্যে মসজিদ একটা, মোড়ের মধ্যে মসজিদ একটা। মসজিদ এটা আজকে এখানে হয়েছে যেটা দেখছেন, এটা আজকে হয় নাই, বরাদ্দ হাজার হাজার বছর আগে আল্লাহর দরবারে হয়ে গেছিল। আরেকটা জিনিস মনে রাখবেন, কোন মসজিদ এ পর্যন্ত কেউ নিজের একক টাকা দিয়ে বানাইতে পারে না। আমি আপনাদের একটু সাপোর্ট চাচ্ছি, একটা টাকা হলো কারো না কারো ঢুকে গেছে। ব্যাপার কি? রব বলে এটা আমার ঘর, মসজিদ বাইতুল্লাহ,
আমি রবের ঘর, তুই একা অহংকার করতে পারবি না।
আচ্ছা, আপনার ঘরটা কার জায়গার উপরে? আপনার জায়গার উপরে। মসজিদটা কার জায়গার উপরে? আল্লাহ জায়গা কেমন হইলো? যখন মসজিদ করবে ওয়াকফ কর, মানুষের জায়গার উপর আমি আল্লাহ ঘর বানাই না। সুবহানাল্লাহ কয় না? ওয়াকফ কর, আল্লাহ আমার নামে আছে, চলতো না, ওয়াকফ কর, তোর মালিকানা ছাইরা দে, আমি রবের মালিকানায় দিয়ে দে। এটা যদি ভাঙ্গা যায় আপনারা এই জায়গায় চাষও করতে পারবেন, যতদিন যদি 5-10 বছর লাগে চাষ করতে পারবেন। এটা যদি কোন রকম ভাঙ্গা যায়, এটাকে ভাঙ্গে গেছে বলতে পারবেন না, বলতে হবে মসজিদ শহীদ হয়েছে। সুবহানাল্লাহ কয় না? মসজিদ কি হয়েছে? শহীদ হয়েছে। এবার মসজিদ যতদিন বানাইতে পারবেন এটা পুরো ঘেরাও দিয়ে লেখা লাগবে, এখানে যেন কোনো চাষবাস, এখানে কোনো যেন ছাগল মুরগি ঢুকতে। এটা হচ্ছে আল্লাহর ঘরের সম্মান। ভাইয়া একটু আওয়াজ দিয়ে বলেন, ঘরটা কার? আর নবী মোস্তফাটা আল্লাহর। এই শব্দটা যদি একটু বুঝতে পারবেন, হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু। হাসরের ময়দান নিয়ে সবার কম বেশি টেনশন আছে, কিতা কইরাম কিতা কইরাম। আরে যেখানে আপনার রব রহমান, যেখানে আপনার নবী রহমতুল্লিল আলামিন, টেনশন করার তো কোনো দরকার। শুধু এতটুকু আমি বলবো, ঈমানটা মজবুত করেন, যদ্দূর পারেন মন থেকে আমল করেন, একটা আমল করেন মন থেকে করবেন। আমি বলি লক্ষ সিজদা কপালের দেওয়া লাগবে।